আমাদের পাড়ার সেন্দার বউ বাপের বাড়ি গেছে, ভাইয়ের বিয়ে। তো ভাইয়ের বিয়ে মিটেও গেছে, দিন পনেরো হয়ে গেছে। তো এদিকে সেন্দা একাই রান্না বান্না করে খেয়ে অফিসে যাচ্ছে। সেন্দা বৌদিকে অনেকবার ফোনও করেছে আসার জন্য, তো তাতে কোনো কাজ হয়নি। তাই সেন্দা বৌদিকে ফিরিয়ে আনার জন্য এক অভিনব কায়দা নিলেন। সেন্দা বৌদিকে ফোন করে বললেন, হ্যাঁ গো কেমন আছো? বৌদি বললেন, হ্যাঁ ভালো আছি। সেন্দা বৌদিকে আরও বললেন যে তুমি তোমার বাপের বাড়িতে আরও দশ বারো দিন থাকতে পারো। তখন বৌদি বললেন, কি ব্যাপার, একটু আগেই তুমি ফোন করে বললে যে কালকেই চলে আসতে, আর এখন বলছো দশ বারো দিন থাকতে, ব্যাপারটা বেশ গোলমেলে লাগছে। তখন সেন্দা বৌদিকে বললেন, না না গোলমেলের কোনো ব্যাপার না, আসলে একজনের বাড়িতে লাঞ্চ ডিনারের ব্যবস্থাটা হয়ে গেছে আর কি। বৌদি সেন্দাকে জিজ্ঞাসা করলেন যে কার বাড়িতে? তখন সেন্দা বললেন, ওই পাশের বাড়ি মিষ্টি বৌদির বাড়িতে। আসলে এত করে বললেন মানা করতে পারলাম না। তো পাশের বাড়ির বৌদির বাড়িতে খাওয়ার কথা শুনে সেন্দার বউ তো প্রচণ্ড রেগে মেগে গিয়ে সেন্দাকে বলল, বুড়ো বয়সে তোমার ভীমরতিতে ধরেছে, আমি সব জানি, তুমি অনেকদিন ধরেই ওই বৌদির পিছনে ছুকছুক করো। আমি যেই না বাপের বাড়িতে গেছি অমনি তোমার শুরু হয়ে গেছে। আমি কালকে সকালেই আসছি, কোনো বৌদির বাড়িতে তোমাকে যেতে দেবো না।